শুরুতে তুমি এটা ডিসকভার দেখাও, দু হাজার বাইশ তেইশের মডেল।
গাড়িটা তো নতুনের মতো দেখাচ্ছে কাকা।
কাকা আমার দোকানের গাড়িগুলা ইনশাল্লাহ আমি সবসময় ফ্রেশ গাড়ি কিনি।
স্প্লেন্ডার প্লাস ডিজিটাল মিটারের, হুম দুই ম্যাচ।
এটা হচ্ছে ডিজিটাল মিটারের, মাত্র দুই মাস গাড়ির বয়স, মাত্র দুই মাস।
ও আচ্ছা,
তুমি এই টায়ারের এই যে ইগুলা, এই রকগুলাও দেখা দাও, লোমগুলো এখনো আছে, যায়নি।
টায়ারের লোমগুলো পর্যন্ত আসে, এই যে ধরে এখনো টানা যায় টায়ারের লোমগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম তো শোরুম কন্ডিশন, দুই মাস plus special edition, একশো দশ সিসির বাইক।
এটা একদম ব্র্যান্ড নিউ, মাত্র দুই মাস বাইকটা রান করছে। এটা হচ্ছে metro plus special edition, একশো দশ সিসির বাইক।
গাড়িটা একদম তো নতুনের মতো দেখাচ্ছে,
এটা মানে ফ্রেশ কন্ডিশনে আছে আর কি,
এটা ফ্রেশ কন্ডিশনে,
ইঞ্জিনে কোনো কাজ নাই, ইঞ্জিন খোলা হয় নাই। যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করি, টুকিটাকি প্যাশন প্রো এক্সটেক, এটা হচ্ছে Passion Hero Passion Pro Xtec I three S.
খোলা হয় নাই। প্রো এক্সটেক I three S টেকনোলজিতে এটা তৈরি।
হ্যাঁ, এটা সামনে কিন্তু ডিস্ক ব্রেক আছে, ডিস্কটা দেখাই দাও।
এটা সামনে। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি বিশ্বস্ত বাইকের শোরুম সততা মোটরসে। সততা মোটরসের সাথে আছে অনার। আপনার নাম কি কাকা?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
ও, আপনার ঠিকানাটি ভিউয়ারদের উদ্দেশ্যে বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে বরিশাল শেরে-ই-বাংলা মেডিকেল কলেজ এবং বরিশাল স্টেডিয়ামের ঠিক মাঝামাঝি, ব্যাপটিস্ট মিশন বয়েজ স্কুলের সাথে,
ও আচ্ছা, ও আচ্ছা, আজকে কি আপনার শোরুমে গাড়ির কালেকশন কেমন আছে?
সততা মোটরস বরিশাল। ঈদের পর তো গাড়ি মোটামুটি আছে, অনেক গাড়ি বাইরে আছে, সব গাড়ি হয়তো এখানে উঠাতে পারিনি আমি, অনেকগুলা গাড়ি বাইরে আছে।
ও, কারো লাগলে তো সেক্ষেত্রে আর কি যোগাযোগ করবে।
হ্যাঁ, লাগলে আমাদেরকে ফোন দিবে।
ও আচ্ছা, আজকে কি গাড়ির ডিসকাউন্ট থাকবে কোনো?
আহ সত্যিকারের কথা কি, আমরা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা করি, আমরা কিন্তু নতুনের চাইতে অনেক কম দামে এই গাড়ি কিনি। সেক্ষেত্রে যদি আমি বলি ডিসকাউন্ট দেবো, অফার দেবো, এটা মিথ্যা কথা। এটা আসলে একজনকে ধোকা দেওয়া, ধোকা দেওয়া ছাড়া কিছুই না।
ও আচ্ছা,
কারণ আমি তো গাড়ি কম দামে বেচতেছি।
ও আচ্ছা, শুরুতে কোনটা দেখাবো? ডিসকভার।
শুরুতে তুমি এটা ডিসকভার দেখাও, দু হাজার বাইশ তেইশের মডেল।
গাড়িটা তো নতুনের মতো দেখাচ্ছে কাকা।
কাকা আমার দোকানের গাড়িগুলা ইনশাল্লাহ আমি সবসময় ফ্রেশ গাড়ি কিনি, আর আমার কাছ থেকে বাইক কিনা কেউ প্রতারিত হবে না।
ও আচ্ছা, এটা তো একদম শোরুম কন্ডিশন,
একদম শোরুম কন্ডিশনের বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেশের যে কোনো জেলায় কি নাম্বার করতে পারবে
হ্যাঁ, যে যিনি কিনবেন তিনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রথম মালিক হিসাবে তার নামে রেজিস্ট্রেশন করতে পারবেন,
করতে পারবে। এটা একদম নতুনের মতো।
একদম নতুন।
এটা নিলে কত রাখা যাবে?
কাকা এটা আমরা, আমি কি
এটা জেনুইন দাম সেটাই বলবেন।
আমার ফিক্স করো, আমার দিকে কেন?
এটা জেনুইন দাম কত কাকা?
আচ্ছা কাকা, আমি কি অনেক দাম চাইয়ে কমাইয়ে দেবো না একবারে ফিক্স বলে দেবো?
একবারে ফিক্সড বললেই ভালো হয়।
আমার জন্য ফিক্স বললে ভালো হয়, এই জন্য আমি একটু বয়স্ক লোক, আমার এই দামাদামি কথা ভালো লাগে না বাবা।
ও আচ্ছা,
শুধু গাড়ির দাম পড়বে একদম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি।
আমার গাড়ি কিনা, আমি আবারও বলি, আমার গাড়ি কিনা তেল মোবিল ছাড়া আর কিছু তার মানে সংযোজন করতে হবে না।
হ্যাঁ, ও আচ্ছা, আর কোনো নিয়ে সার্ভিসিংও করতে হবে না।
তেল মোবিল ভরবে ইনশাল্লাহ পাঁচ বছর চলবে, কিছু করতে হবে না ইনশাল্লাহ। আমার গাড়ি আমি সবসময় ফ্রেশ গাড়ি কিনি এবং যদি টুকটাক কোনো কাজ থাকে আমি সেগুলো করাই রাখি। তো এটা হচ্ছে ডিসকভার তেইশের মডেল, একদম এক লক্ষ দশ হাজার টাকা।
ও আচ্ছা, একদম এক লক্ষ দশ হাজার।
এরপরে আমরা স্প্লেন্ডার প্লাস দেখাচ্ছি।
স্প্লেন্ডার প্লাস ডিজিটাল মিটারের, হুম, দুই ম্যাচ।
এটা হচ্ছে ডিজিটাল মিটারের, মাত্র দুই মাস গাড়ির বয়স, মাত্র দুই মাস।
ও আচ্ছা,
তুমি এই টায়ারের এই যে ইগুলা, এই রকগুলাও দেখা যায়, লোমগুলো এখনো আছে, যায়নি।
টায়ারের লোমগুলো পর্যন্ত আসে, এই যে ধরে এখনো টানা যায় টায়ারের লোমগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম তো শোরুম কন্ডিশন, দুই ম্যাচ রান করছে,
এটা একদম ব্র্যান্ড নিউ, মাত্র দুই মাস বাইকটা রান করছে। এটা দাম হচ্ছে একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা। যদি কেউ নেয় একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা আর কি নিতে।
স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। যদি কেউ কুরিয়ার সার্ভিসে নেয় সেক্ষেত্রে কুরিয়ারের খরচ কিন্তু ক্রেতার বহন করতে হবে।
এটা ভিডিও শেষে বিস্তারিত বলে দিবে না নে।
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে metro plus.
Metro plus plus special edition, একশো দশ সিসির বাইক।
এটা হচ্ছে metro plus special edition, একশো দশ সিসির বাইক।
গাড়িটা একদম তো নতুনের মতো দেখাচ্ছে,
এটা মানে ফ্রেশ কন্ডিশনে আছে আর কি,
এটা ফ্রেশ কন্ডিশনে,
ইঞ্জিনে কোনো কাজ নাই, ইঞ্জিন খোলা হয় নাই। যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করি, টুকিটাকি দাগ স্ক্র্যাচ থাকতেই পারে, যেহেতু এটা রাস্তায় চলছে।
খোলা হয় নাই, থাকতেই পারে, চলছে। হ্যাঁ, এটা নিলে কত রাখা যাবে কাকা?
কাকা আমি এটাও দাম চাবো না, একদম ষাট হাজার টাকা,
ও, এটা একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা
ও আচ্ছা, এটা তো one test, One test.
one test.
তারপরে আরেকটি আছে হিরো প্রো এক্সটেক
এটা স্প্লেন্ডার, এটা হচ্ছে প্যাশন প্রো এক্সটেক, এটা হচ্ছে Passion Hero Passion Pro Xtec I three S.
I three S টেকনোলজিতে এটা তৈরি।
হ্যাঁ, এটা সামনে কিন্তু ডিস্ক ব্রেক আছে, ডিস্কটা দেখাই দাও,
এটা সামনে এই যে ডিস্ক ব্রেক, ভিউয়ার্স দেখুন, এটা একদম তো নতুনের মতো, Super fresh কন্ডিশনে দেখা যাচ্ছে ভিউয়ার্স।
fresh, super fresh condition.
এটা তো একদম নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ,
এটার দাম পড়বে কত কাকা?
এটা কাকা দাম পারবে হচ্ছে একেবারে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, এরপরে দাম করার কোনো সুযোগ নেই।
ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা। এটা দাম করার কোনো সুযোগ নেই, ফিক্সড পঁয়ষট্টি হাজার, যেহেতু নতুনের মতো কন্ডিশন গাড়ি।
হ্যাঁ,
তারপরে আছে হিরো, এটা ইগনিটর,
এটা হচ্ছে Hero Ignitor one twenty five C C Ignitor Techno.
Ignitor Techno গাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে এই যে থ্রি ডি লোগোর গাড়িটা, ওইটা।
এটা থ্রি ডি লোগোর গাড়িটা।
এটা তো একদম নতুনের মতো দেখাচ্ছে, ওটা সামনে দিয়েও দেখাচ্ছি ভিউয়ারদের সুবিধার্থে।
সামনে দিয়েও দেখাই দাও, দেখো
গাড়িটা একদম তো
গাড়ির সাথে অরিজিনাল টায়ার, এমআরএফ টায়ার,
টায়ার আছে, এমআরএফ টায়ার গাড়ির সাথে, এই যে এমআরএফ দেখুন ভিউয়ার্স, টায়ারের সাথেই লোগো আছে। এটা তো আর কি আই এটা আইবিএস ব্রেকিং, এটাকে আইবিএস ব্রেকিং আছে।
হ্যাঁ এটা আইবিএস ব্রেকিং।
গাড়িটা একদম নতুনের মতো দেখাচ্ছে ভিউয়ার্স,
আসেন না আরে
এটা নতুনের মতো কন্ডিশন।
ও আচ্ছা,
এটা নিলে কত রাখা যাবে?
কাকা এটা নিলে রাখা যাবে নব্বই হাজার টাকা
এটা নব্বই হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
Fixed price.
তারপরে আছে টিভিএস স্ট্রাইকার
টিভিএস এর স্ট্রাইকার গাড়ি আমার কাছে আরো একটা আছে, জায়গার জন্য মুহূর্ত পেরেছে, ওটা হচ্ছে লাল কালো কালার।
উঠান। ও আচ্ছা, কেউ লাগলে ফোন দিবে, আর ফোন দিলে তো না ভিডিও কলে আর কি দেখানো সম্ভব।
হ্যাঁ ভিডিও কলে বাইক দেখানো যাবে।
ও আচ্ছা, গাড়িটা একদম নতুনের মতো। এখানে যে কয়টা গাড়ি সবই তো একদম নতুনের মতো।
আমি এটা ফ্রেশ গাড়ি দিয়েছি বাবা, আমার গাড়ি নামে মাত্র পুরান, কিন্তু গাড়ি যে কিনবে নূতনে ভাবি তার চালাতে পারবে।
আপনি ফ্রেশ গাড়ি বিক্রি করেন। ও এটা তো ডিস্ক ব্রেক আছে, এটা তো একদম ফুল ফ্রেশ দেখা যাচ্ছে।
ডিস্ক ব্রেক,
এটা নিলে এটা একশো পঁচিশ সিসির বাইক,
এটাও কিন্তু একশো পঁচিশ সিসির বাইক, হাইড্রোলিক ব্রেক ব্রেক সহকারে।
হাইড্রোলিক ব্রেক সহকারে। এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে একদম আটাত্তর হাজার টাকা
একদম আটাত্তর হাজার ফিক্স।
ফিক্সড।
তারপরে আছে নতুন কন্ডিশনে একটি পালসার
এটা হচ্ছে পালসার দু হাজার চব্বিশ সালের গাড়ি, এটা হচ্ছে পালসারের স্পেশাল এডিশন, দু হাজার চব্বিশের বাইক।
স্পেশাল এডিশন চব্বিশের বাইক।
এটা হচ্ছে পটুয়াখালী নাম্বার করা।
এটা তো একটু নাম্বার করা পটুয়াখালীর। হ্যাঁ,
তোরা গাড়িটা তুমি আউটলুক গুলো সব ঘুরে ঘুরে একটু দেখাই দাও।
আর সব দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে গাড়ি,
মানে নূতনে নূতনই নূতন নূতনই, এটা মানে নূতনের বিকল্প কিছু নাই।
এটা তো একদম খোলা টোলা হয় না কোনো কিছু,
এখন তুমি দেখো যে মিটারের স্টিকার গুলো এখনো, এই পলিগুলো এখনো যায় নাই, এই যে মিটারের পলিগুলো এখনো আছে।
পলিগুলো পর্যন্ত এখনো আছে, এখনো আছে ভিউয়ার। এটা তো একদম নতুনের মতো দেখা যাচ্ছে, মানে কিনবে আর তা নিয়ে চালাবে,
হ্যাঁ এটা এখনো ট্যাক্সের মেয়াদ আছে, সবকিছু আপডেট আছে, স্মার্ট কার্ড সবকিছু আছে।
সবকিছু আছে, আপডেট আছে। আহ এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটা একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার। আহ তারপরে আছে আরেক V two, এটা একদম রাজকীয় বাইক এক কথায়।
এটা Yamaha F Z S V two রাজকীয় বাইক, দেখাও গাড়ির সাথে টায়ার,
গাড়ির সাথে টায়ার, এখন টায়ার লোমগুলো আছে সাথে।
হ্যাঁ এবং super fresh.
এটা একদম fresh, super duper fresh একদম গাড়িতে ভিউয়ার।
আর এটা হচ্ছে এই ব্যাংক জমাটা একটু দেখাই দাও, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া আছে।
এটা হচ্ছে হ্যাঁ ব্যাংক জমা দেওয়া আছে, এই যে ব্যাংক জমা দেওয়া আছে ভিউয়ার,
ব্যাংক জমা দেওয়ার অর্থ হলো এটা এখন মতো নাম্বার হয়নি, যিনি নাম্বার করবেন তিনি প্রথম মালিক হবেন।
নাম্বার হয় প্রথম মালিক হবেন, সেই সুবিধাটা আছে এটায়। এটা একদম তো রাজকীয় bike FZ V two.
F Z S V two
এটা তো সিঙ্গেল ডিস্ক না ডুয়েল ডিস্ক?
না, এটা হয় ডাবল ডিস্ক।
ও এটা ডাবল ডিস্ক, ভি টুটা ডাবল ডিস্কের। এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটা রাখা যাবে একদম এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার। তারপরে আছে আরেকটি একদম কন্ডিশনে হর্নেট,
এটা হচ্ছে হর্নেট two zero. এটা একদম মানে নিউ বাইক, মাত্র দু মাস বাইকের বয়স।
দুই দুই মাস বাইকের বয়স
এই টায়ারের রংগুলো এখনো আছে, এই যে রং, এই যে রং, এই যে টায়ারের রং এখনো যায়নি, রেড লাইট গুলো এখনো আছে।
এখনো আছে। এই যে টায়ারের ভিতরে রেড লাইট গুলো আছে
আর এটা দু মাস বয়স, এটা মাত্র দুটা সার্ভিস করানো, এখনো বাকি সার্ভিস গুলো আছে।
আছে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের বরিশালের নাম্বার করানো।
বরিশালের নাম্বার করা গাড়ি এইটা। এমনি তো এটা তো ডিজিটাল প্লেট এনে দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডিজেপের মালিকরা বদল করে দেবো আমরা জেনে নেবে।
ও আচ্ছা, এটা তো একদম নতুন কন্ডিশনে আছে,
এটা নতুন কন্ডিশন, এটা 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 নতুন বাইক, মাত্র দু মাস বয়স।
নতুন বাইক। বাড়িতে নিয়ে বলবো যে একদম ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিয়ে আসছি
দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে বাইকটা কেনা।
বাইকটা কেনা। আহ এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটা একদম দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার। আজকের ভিডিও তো আপাতত শেষ আর কি, বলতে গেলে গাড়ি তো আরো আছে। এটা হচ্ছে T V S four B A B S.
এটা হচ্ছে T V S four B A B S.
এটা হচ্ছে টায়ার গুলো গাড়ির সাথেরই, সামনের টায়ারটাও দেখাই দিচ্ছি ভিউয়ারদেরকে।
তুমি টায়ার গুলো দেখাই দাও, গাড়ির সাথে টায়ার, সামনের টায়ারটাও দেখাই দাও।
এই যে টায়ারের লোমগুলো পর্যন্ত আছে, এখনো যায় না ভিউয়ার্স। ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে সেটা আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু গাড়ির লোমগুলো আছে। এটা তো একদম, এটা এবিএস ব্রেক সিস্টেম, এটা হচ্ছে এবিএস ব্রেকিং এর।
এটা হচ্ছে এবিএস ব্রেক, সামনের ওই এবিএস টা দেখাই দাও, এবিএস, হ্যাঁ এবিএস।
এই যে এবিএস ব্রেক ভিউয়ার্স, এই যে এটা একদম ফুল ফ্রেশ নতুনের মতো। আহ এটা নিয়ে কত রাখা যাবে কাকা?
এটা দেখা যাবে কাকা একদম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখন আর কি ভিউয়ার্সদেরকে বলেন,
কাকা এছাড়াও কিন্তু আমার অনেক বাইক বাইরে আছে, সুজুকি জিক্সার আছে।
অনেক বাইক আছে বাইরে,
এই আমার এই বাইকটা তুমি একটু বাইক থেকে দেখা যায়, এইটা বাইক আছে,
এই বাইকটা দেখেই দিচ্ছি ভিউয়ার্স। এই একটা আছে গাড়ি ইয়ামাহা, এটা F Z S
একটু দেখা যায় F Z S V two, এটা সিঙ্গেল ডিস্কের একটা বাইক।
V two, এটা কত মডেল?
এটা হচ্ছে F Z S V two single ডিস্কের একটা বাইক, ঝালকাঠির নাম্বার করা। এটা যিনি কিনবেন
গাড়িটা নিলে কত রাখা যাবে কাকা?
কাকা এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
আমাদের ঠিকানা হচ্ছে বরিশাল, বরিশাল সিটি, এটাকে বলে হচ্ছে এগারো নং ওয়ার্ড, বরিশাল শেরে-বাংলা মেডিকেল কলেজ, বরিশাল স্টেডিয়ামের ঠিক মাঝামাঝি, ব্যাপটিস্ট মিশন বয়েজ স্কুলের ঠিক বিপরীতে, সততা মোটরস বরিশাল। তো সবাই ভালো থাকবেন। আর আপনারা একেবারে কম দামে বাইক না কিনে একটু টাকা বাড়িয়ে একটা ফ্রেশ বাইক কিনুন, যেন আপনার বারবার ওরা সারাই করতে না হয়।
আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।